এদিকে ইতালিয়ান মানুষেরা, অর্থাৎ আমার বাসায় যারা আর কি wifi লাইন দিতে আইছে, হেরা বাইরে বইয়ে দেখতে আসছে, তার মার টানতে আছে, অনেক প্রকার ঝামেলা ঝামেলা করে, যাই হোক বড় বড় সিঁড়ি টিড়ি দিয়ে তারপরে তারগুলো টানতে আছে। বাট তাদের কাজগুলো ছিল খুবই নিখুঁত, খুবই নিরাপদভাবে তারা কাজ করতে আছে, যেটা দেখে আসলে আমি বুঝতে পারছি।
Vieni, vieni.
আমাদের বাসার জন্য গতকালকে এরকম একটা বেসিন কিনছি। বেসিন কয় না বেসিন কয় আমি নিজেও জানি না, সোজা হোক দেশে এরকম কিছু একটা কয়। এটা গত কোনা দিয়ে কোনো জানতে খুঁজছি, ঠিক হেরম হেরম আইন নেই, বইয়ে বললো এনে কইলো যে জমের গরম লাগতে আছে, মানে গরম বাসার মধ্যে তেমন না, বাট সে কাজ করতে করতে একটু হাঁপাই গেছে। তারপর হাত দিয়ে বাতাস করা শুরু করলো। কথা বাসার লেগে ছোটখাটো একটা জিনিস কিনেছি, এটা আমি মাঝে একটু শেয়ার করবো। ধরেন আমি একটু বেশি আলিশা লেগে করলেন কি কিউআর কোড আমি স্ক্যান করতে ইচ্ছা করে না, অনেক আলিশা লাগে বা ঝামেলা লাগে। এরপর আমি করবেন কি জানেন, বিশাল পাসওয়ার্ড লেখা আছে, এই যে NHLAP এইটা দেওয়া বিশাল পাসওয়ার্ড। আমি এই পাসওয়ার্ডটা আস্তে আস্তে বইবি আধা ঘন্টা বা এক ঘন্টা বই লিখবেন কোনো। হে গাইস, আসসালামু আলাইকুম, দুই ডট কম থেকে আমি Sheikh Nila and welcome to another new vlog. কি অবস্থা সবার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার মাধ্যমে অনেক ভালো আছি। আজকে আমি যাচ্ছি আমার নতুন বাসার দিকে, পুরান বাসা থেকে আমি আমার নতুন বাসার দিকে যাচ্ছি। সো আমাদের এই নতুন বাসায় সমস্ত কিছু ট্রান্সফার করতেছি, সমস্ত কিছু কেনাকাটা করতেছি, সমস্ত কিছু জানা অজানা সমস্ত কিছু বাসায় বসাইতেছি। আমাকে পুরান বাসায় যা কিছু আসলে ব্যায়াম মনে করেন যে ভরির এককাল আমাকে ওই নতুন বাসায় একটু আস্তে আস্তে আনতে আসি, কিছু কিছু জিনিস আনতে আসি। তো দেখতে দেখতে আমি আমার বাসায় আই পড়ছি। I I নিচে দেখে কি এই wifi যারা দিতে আইবে হেরা নিচে এখানে রয়েছে। ব্যাপারটা কি, হ্যাঁ আমার কথা 10:30টায়, কিন্তু এর আগেই দেখি হেরা আইয়ে বই রয়েছে। সো এই জিনিসটা আমার জন্য খুবই দুঃখজনক ছিল যে তাদের আগে আমি আসতে পারিনি। বাসাগুলো ছিল খুবই অগোছালো এবং আমি আসার পথে একটা মাল্টি ফ্ল্যাগ নিয়ে আসছিলাম কম্পিউটারকে কানেক্ট করার জন্য, কারণ আমি যেখানে কম্পিউটারের লাইন দেবো ওই জায়গায় ফুডা ছিল কম। সো এই জন্য আসলে এই মাল্টি ফ্ল্যাগটা কিনে নিয়ে আসলাম। আর এটার দাম নিয়েছে প্রায় 8 ইউরোর কাছাকাছি, যেটা আমাদের দেশে 1200 টাকা। বাট এটা আমি আশা করিনি, আশা করেছিলাম আর কম, হয়তো বা 200-250-300 টাকার মতো দাম হবে আমাদের দেশি দামে, অর্থাৎ 2-3 ইউরোর মতো দাম হবে। সো এবার আমাদের বাসা wifi লাইন টানতেছে। সো এই wifi লাইনটাকে আনার জন্য আমি আমার আগের একটা ভ্লগ দেখিয়েছিলাম যে wifi অর্ডার দিয়েছি। সো এই ভ্লগে আমি দেখাচ্ছি যে আমাদের বাসায় wifi লাইন দিতে আসবে। সো ইউরোপের দেশের মতো একটা জায়গায় wifi লাইন টানা এগুলো ঠিকঠাক মতো অর্ডার করে বাসা পর্যন্ত আনতে যে কত জায়গায় অ্যাপ্লাই করা লাগে, সো এটা আসলে আমি বললে শেষ করতে পারবো না। এরপরে আমি আমার এই মাল্টিপ্লাগটা লাগানোর লিগে অনেক প্রকার ট্রাই মারাই করতে আছি, বাট এই আন্দার কন্দার ফুডের মধ্যে আমি ঠিক দেখতে পাইতেছি না যে কোন জায়গা আসলে এটা লাগাইলে ঠিকঠাক হইবে। পরে আরেক জায়গায় তখন টেস্ট করে আনিয়া পরে আবার জায়গা মতন ভরিয়ে দেখলাম যে লাগে কিনা, তারপর দেখি যে লাগতে আছে। সো এরপর এই জায়গায় এটা রাখলাম, আর রাখার পরে এই জায়গা থেকে যে বিভিন্ন ধরনের সিপিইউ তারপর কম্পিউটার যে লাইনগুলো আছে এটার একটা একটা করে দিলাম। এক এক দিয়ে ক্যামেরাটা ধরা, এরপর আবার আর এক দিয়ে কাম কাজ করা, এই দুইটা জিনিস মিলে একটু কঠিন কঠিন নিজের ধরে লাগলো। এরপর আবার দিয়ে দিলাম কম্পিউটার লাইনটা, দেওয়ার পর দেখলাম যে ঠিকঠাক মতো লাইন আইতে আছে নি। যেহেতু এটার এককালে খুললে টুললে এককালে আউলি জাউলি খেলাইছি, একটু চিন্তার মধ্যে আসলাম যে এটা কি লাগবে না লাগবে না। এরপর দেখি যে সবকিছু মিলিয়ে ঝিলিয়ে লাগতে আছে। এরপর আরেকটু জানি কি কেবল না জানি কি একটা আছে, ওইটা ওই কম্পিউটার তো ওই যে সিপিইউ ওই যে মেশিনটা আছে ওইটা লাগে, এটা লাগাইতে হবে পিছন দিয়ে। সো এটা লাগানোর লিগে দুই তো অবশ্যই লাগবে।
এবার আমার কম্পিউটার এখানে টুকিটাকি লাগানো শেষ। এবার আমি আমার মাউসটাকে, এই মাউস আর কিবোর্ডটাকে লাইন দিলে আশা করি কম্পিউটার হয়ে গেলে তারপরে টুকিটাকি কাজ করা যাবে। লাইন আসছে না কেন?
এটা পিছনে একটা সুইচ আছে, সুইচটা অন করে দিলেই লাইনটা চলে আসবে। ওকে, এবার চলে আসলো লাইন। লাগানোর পালা হচ্ছে মাউস। তারপরে আমার বাসার wifi লাইনটা দিয়ে দিলে এখানে বসে শুধু খেলা হবে। কোথায় লাগানো যায়, কোথায় লাগানো যায়, কিছু সোহেও দেয়নি পিস। ওকে, লাগাই ফেলাইছি মাউস। এবার লাগাবো কিবোর্ডটা। কিবোর্ডটা লাগালেই হয়ে যাবে। কিবোর্ডটা কোথায় লাগানো যায়, কোথায় লাগানো যায়, এই এটা কি হবে শিওর? ওকে, আমার কম্পিউটার সেটিং দেওয়া শেষ। এবার এখানে পুরোপুরি রেডি, এখানে পুরোপুরি রেডি কিছু। সো এরপর আমি আমার যাব wifi দেখতে, wifi এর কাজ কতটুকু হয়েছে না কিছু এটা দেখতে। আর এগুলো আমি পরে বিশ্লেষণ করতেছি, এগুলো কিনছি কালকে। তো ওই যে হচ্ছে ইন্টারনেটের গাড়ি, ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওখানে তারা যন্ত্রপাতি নিয়ে অলরেডি আসতেছে। এইসব দেশে আবার অ্যাপার্টমেন্ট নেওয়া থাকে যে আমি কবে আমু না আমু এরকম একটা ডেট দেওয়া থাকে। কারণ আউ করে আমার জ্বালাইবে না বা হঠাৎ করে ফোন দেবে না। আমাকে ওই অ্যাপার্টমেন্ট 1-1.5 সপ্তাহ আগে নেওয়া ছিল। সো 1-1.5 সপ্তাহ পর আজকে এই লাইনটা দিতে এসেছে। আর রুমটা একটু অন্ধকার, এবার এই রুমের মধ্যে আলো চলে আসবে। সো রেডি সবাই, 1 2 3 let's go. শুভ সকাল। এ হচ্ছে বাসার চারপাশের অবস্থা। বাসাটা মূলত এখন একটু অগোছালো আছে, মোটামুটি গুছাই নিয়ে আন পর্যন্ত সবকিছু, হয়তো বা গুছাইতে গুছাইতে আর কয়েকদিন যাইতে পারে। আমি আগে আমার দেখে আসি কম্পিউটারটা সম্পূর্ণ রেডি হয়েছে কিনা, বাট কম্পিউটার কোনোভাবেই লড়তে চড়তে আসে না। ব্যাপারটা কি, বন্ধ করে আর একবার অন করি। বন্ধ করলাম, সব রেডি। আর একবার এটা অন করি, সবই তো রেডি আছে। ব্যাপারটা কি, আসছে না কেন, আসছে না কেন, আসবে।
এদিকে ইতালিয়ান মানুষেরা অর্থাৎ আমার বাসায় যারা আর কি wifi লাইন দিতে আইছে, হেরা বাইরে বইয়ে দেখতে আসছে, তার মার টানতে আছে, অনেক প্রকার ঝামেলা ঝামেলা করে, যাই হোক বড় বড় সিঁড়ি টিড়ি দিয়ে তারপরে তারগুলো টানতে আছে। বাট তাদের কাজগুলো ছিল খুবই নিখুঁত, খুবই নিরাপদভাবে তারা কাজ করতে আছে, যেটা দেখে আসলে আমি বুঝতে পারছি কোনো প্রকার লঙ্গি মঙ্গি ফিন্দা আসলে কাম কাজ এগুলোতে করা সম্ভব না।
Vieni, vieni.
তারপরে ঘরের মধ্যে আরেকজন চলে আসলো, আওয়ার পরে দেখলাম যে বারাতন যে তারমার রাখতে আছে এগুলো সব ঠিকঠাক মতো করে ভিতরে ঢুকাইতে আছে। আর আমাদের দেশে আর ইতালির wifi এর মধ্যে একটু পার্থক্য আছে, মানে আমাদের দেশে দেখতাম যে শুধুমাত্র একটা মেশিনের মাধ্যমে wifi আনে, বাট ইতালিতে দেখতে পাইতেছি তিনটে মেশিন লাগছে wifi আনতে, মানে রাউটার সহ আরো একটা যন্ত্রপাতি লাগাইছে। এটা আজকে ভিডিওর মধ্যে হ্যাঁ দেখতে পারবেন, হ্যাঁ দেখামো চেষ্টা করবো। যাই হোক অনেক সময় ধরে তাদের এই কাজকর্ম দেখতে আছি, প্রায় 1.5-2 ঘন্টার উপরে সময় লাগছে এই wifi লাইন টানতে। সো এরপরে দেখতে পাচ্ছেন যে কর্নার দিয়ে, মানে ওই যে ওয়ালের কোনা দিয়ে বাইরাতন একজন তারটার ভিতরে ঢুকাই দিতে আছে, আর হে ভিতরে তখন টাইম নিয়ে ভিতরে হান্দাইতে আছে। সো এই জায়গায় অনেক ঠেলাঠেলি ব্যাপার স্যাপার, যেমন এই সামনে যে ফার্নিচারটা দেখতে পাচ্ছেন এটা ঠেলিয়ে এমনি আনছে, আনার পরে মধ্যে দিয়ে তার মারা নিয়ে খেলা আউলি জাউলি হেলাইছে। প্রথম পর্যায়ে আমি ভাবছিলাম যে তারগুলো হয়তো বা ঘরের মধ্যে ঝুলিয়ে থাকবে বা উস্কাই মুস্কাইয়া রাখবে, বাদুরের লাহান ঝুলিয়ে মুলিয়ে থাকবে তারগুলো, এরকম একটা অবস্থা। পরে দেখি যে না, পুট্টা লাহান মারিয়ে, পুট্টা না এক প্রকার পিন আছে, এই পিনগুলোরে মারিয়ে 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 একদম ঘরের কোনা দিয়ে কোনা দিয়ে মারিয়ে একদম যেই জায়গায় বলছি রাখতে ঠিক সেই জায়গায় রাখছে। বাট আমাদের ঘরটা ছিল খুবই অগোছালো। তারপরে কাকা একটু সরাই মরাই তারপরে এগুলোকে একটু রাখছে।
Sì, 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 lascia, lascia.
বাট আমি বলছিলাম যে এগুলো কাজ করার কোনো ধরনের প্রয়োজন নেই, আমরা এখানে মাঝে মাঝে আই, মাঝে মাঝে থেকে যাই গিয়ে। সো এই জায়গাতে তাহলে গুছিয়ে নিয়ে সবকিছু হয় না, তাই টুকিটাকি একটু আবর্জনা টাবর্জনা থাকতেই পারে। এরপরে ঠিক আমি যেমন করে ডিজাইন করেছি, মানে যেরম যেরম করে কোনা দিয়ে কোনা দিয়ে আনতে কইছি, ঠিক হেরম হেরম আইন নেই বইয়ে বললো, এনে কইলো যে জমের গরম লাগতে আছে, মানে গরম বাসার মধ্যে তেমন না, বাট সে কাজ করতে করতে একটু হাঁপাই গেছে। তারপর হাত দিয়ে বাতাস করা শুরু করলো। এরপরে নিচতলায় যে আর কাকা কাম করতে আছে ইতালিয়ান, হে আবার নিচের তো উপরে ইয়ে পড়ছে। উপরে আওয়ার পরে মানে তারে বুঝাই দিতেছে যে মানে বাইরে বসে এরম এরম লাইন করছে, ভিতরে বইয়ে কেমন কেমন লাইন হইতে আছে না হইতে সবকিছু রেডি কিনা এরকম একটু ভিতরে জানতে আসলো। তারপরে কাকার দেখলাম যে বাইরে থেকে তারাই যেহেতু এই লাইনগুলো, সো তাদের অনুমতি আছে বিভিন্ন স্থানের এই যন্ত্রপাতিগুলো খুলে খুলে দেখার।
টানে।
আর একটা মজার বিষয় হয়েছে, আমাদের দেশে যখন আমরা wifi কিনতাম, যাদের কাছ থেকে wifi কিনতাম হেরাই এই তার মার গুছগাছ করে দিত, যদি কোনো সমস্যা হয়তো হ্যাঁ ওয়াইফের কাছে ফোন দিতাম। এই লোকেরা আসছে আমাদের বাসায় wifi দিতে, বাট আমি হ্যাঁ জিগাইলাম যে যদি কোনো ধরনের সমস্যা আমি কোথায় ফোন দিম, আমরা এই wifi লাইন আনছেন কাগতন, আমরা কইলাম যে ভোডাফোন নামের একটা ইন্টারনেট আছে ওতন আনছি, ইতালিতে সবচেয়ে বড় একটা ইন্টারনেট সিম কোম্পানি, বড় একটা যোগাযোগ মাধ্যম আর কি। তো বললো যে এদের কাছ থেকে যেহেতু wifi আনছেন আপনি তাদের সাথে যোগাযোগ করলে তারা যখন আমাদের সাথে করবে তখন চাইলে আমরা আসতে পারবো বা কোনো কিছু ঠিকমাক করে দিতে পারবো। কিন্তু হেরা ঠিকমতো জানেই না যে কোন কোম্পানির লাইন হেরা এই জায়গা দিতে আইছে, হেরা খালি লাইনম্যান টাইনে দিয়ে যাবে এই তো হিসাব। এই যারা কোম্পানি মানে যেই সিম কোম্পানির কাছ থেকে আনবেন হ্যাঁ কোনো টিম আমাদের এখানে আইবে না স্পেশালভাবে।
আমি জানি না এখন পর্যন্ত ওই একটা কি লাগাই রাখছে, এইটা আপাতত এই একটা লাগাইছে, এরপরে আসলে কোন জায়গা কি লাইন টাইন করবে না করবে এটা তারাই ভালো করে জানে। যাই হোক, আজকে বিকালে, অর্থাৎ আজকে আমরা wifi আছে, আজকে বিকালে আমাদের টিভি এই বাসায়। এই টিভিটা আসার কথা ছিল আরও 2-3 দিন আগে, মানে 2-4 দিন আগে যার কাছ থেকে টিভি কিনছি সে আসলে ফোন দিছে যে তার কাছে টিভি ডেলিভারি চলে আসছে, তার দোকানে আইসে আমাদেরকে নিয়ে আসতে বলছে। বাট আমরা বলছি যে বাসায় যেদিন wifi আসবে ওই দিন একসাথে আমরা টিভিটারেও নিয়ে আসবো, যাতে করে টিভি এবং wifi কানেক্টটা যার কাছ থেকে টিভি কিনছি সে আসলে লাইন করে দিয়ে যেতে পারে। সো আজকে বিকালে আমরা এই টিভিটা নিয়ে আসবো, এরপরে আসলে বাসায় টিভি, wifi, কম্পিউটার যাবতীয় কিছু সমস্ত কিছু আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর একটা কথা, বাসার লেগে ছোটোখাটো একটা জিনিস কিনছি, এটা আমি মাঝে একটু শেয়ার করবো। এটা হলো যে আমাদের বাসার জন্য গতকালকে এরকম একটা বেসিন কিনছি। বেসিন কয় না বেসিন কয় আমি নিজেও জানি না, সো যাই হোক দেশে এরকম কিছু একটা কয়। এটা গতকালকে আমরা কিনছি, এটার দাম প্রায় 10,000 টাকার কাছাকাছি দাম পড়ছে। আর এগুলোর আরেকটা ডিজাইন আসলে এরকম গোল চান্দের লাহান করে ঘুরিয়ে যায়, সো ওইটার আমার ভালো লাগে না, আমাদের ভালো লাগে এরকম চারকোনা টাইপের একটা। এখন কথা হচ্ছে যে আমাদের নতুন বাসায় কি তাহলে বেসিন নেই? শব্দ হয়। এখন কথা হচ্ছে যে আমাদের নতুন বাসায় কি বেসিন নেই? বেসিন আছে, আমি এটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। 1 2 3, এটা হচ্ছে আমাদের বাথরুম। সো এইখানে যে বেসিনটা আছে, এই বেসিনটা আমাদের কাছে ভালোই লাগছে, বাট তারপর চেষ্টা করলাম যে নতুন একটা বসানোর জন্য। বিশেষ করে আমাদের এই জিনিসগুলো খুব একটা পছন্দ হয় না, মানে মানে পানিটাকে ছাড়ার জন্য আপনাকে এরকম করে ঠান্ডা গরম মিলিয়ে তারপর ছাড়তে হয়, বাট এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না, এইটা আমি পাল্টাই ফেলাইছি, এই জিনিসটাকে পাল্টাইছি। আর বিশেষ করে আমাদের এইটার জন্য বেসিনটাকে পাল্টানো হয়েছে। আমরা চাইলে এইটা কিনতে পারতাম না, সরি, আমরা চাইলে শুধুমাত্র এটাকে পাল্টাতে পারতাম, বাট আমরা চাইছি পুরোটা পাল্টাই ফেলাইতে, কারণ আমরা বেসিন আলাদা কিনছি আর এটাকে আলাদা কেনা হয়েছে। এইটা যদি আমি দেখাইতে চাই, এটাও আছে আমাদের কাছে, এটা গতকালকে কিনছি। দিস এটা হচ্ছে বাসার জন্য ছোট্ট একটা কল, যে কলটার প্রাইসটা খুবই হাই, মালটা খুবই ছোট। এটাকে আমি একটু ছোট্টখাটোর উপর উদাহরণ দিয়ে দেবো। সেটা হচ্ছে যে এই মালটার একটু দেখেন, এই মালটা দেখলে আসলে এত দামের মনে হয় না। এটা আসলে এটারে আনবক্সিং করে কম দিয়ে আমি নিজেও ভালো করে জানি না। এটা আমি আর একবার আনবক্সিং করছিলাম কোনোভাবে দুই হাত দিয়ে, বাট এক হাত দিয়ে আনবক্সিং করাটা জিনিসটা একটু কষ্ট হয়ে গেছে। কেমনে খোলে খোলে রাখা, এই তো, এই যে এটা হচ্ছে আমাদের নতুন বাসার জন্য, নতুন বেসিনের জন্য নতুন কল। সো এই হচ্ছে মালটা। এই জিনিসটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এটা আনবক্সিং করে খোলে কেমনে আমি এখন পর্যন্ত এটা হাতে নিইনি, ফার্স্ট টাইম। ও মাই গড, প্রচুর সুন্দর একটা কালার আর চকচকা একটা কালার। সো এটা আমাদের নতুন বাসার জন্য লাগানো হবে, এটা আমাদের নতুন বাসার জন্য লাগানো হবে। আর এটা প্রাইসটা আপনারা একটু ধারণা করতে থাকেন যে এটার প্রাইসটা আনুমানিক কত টাকা দাম হতে পারে। আরেকটা কাম করে এলো এই ফাঁকে, এটা হইল যে বাসা বাথরুমের জানালাটা খুলিয়ে দিই, এতে করে আলোটা একটু ভালো হইবে। এই ওকে, আমাদের দেশে বাথরুমের মধ্যে ছোটখাটো দরজা থাকলেও বিদেশের বাথরুমের মধ্যে আমি দেখতে পাই বড় বড় জানলা। আমি ভাই প্রাকৃতিক কাম সারবেন আর বাইরের বিভিন্ন রকমের দৃশ্য দেখবেন, ওর দরকার নেই। তো আমাদের নতুন বাসার জন্য এটাকে লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা ডিজাইন। সো এটাকে কিছুদিন পরে লাথি মেরে ফেলে দেওয়া হবে, তারপরে এটাকে লাগানো হবে এইখানে। সো আমি চাইলে শুধুমাত্র এটাকে পাল্টাইতে পারতাম, এটাকে এখানে বসিয়ে দিলেই হতো, বাট আমরা ওটা করিনি, আমরা পুরো সেটটাকে এখানে একদম ময়লার মধ্যে ফেলে দেব, তারপরে এইটার সাথে লাগানো হবে এইটাকে। সো এখানে থাকবে এটা। সো এই জিনিসটা খুবই কড়া দেখাবে যখন এটা লাগানো হবে, এখন পর্যন্ত লাগানো হয়নি। সো এই কলটার দাম নিচ্ছে ইতালিয়ান দামের প্রায় 70 ইউরোর কাছাকাছি, যেটা আমাদের দেশে দাম আছে 10,000 টাকার কাছাকাছি। 70 ইউরো বাংলাদেশে প্রায় 9,000 টাকার উপরে বা 10,000 টাকার কাছাকাছি দাম আসতে পারে ছোট্ট একটা কল। আমি এত টাকা ভাবি নাই, আগে যখন এগুলো কিনি নাই তখন আসলে ভাবতাম যে এগুলো প্রাইস হয়তো বা খুবই কম, কত 500, 1000, 2000, 3000 টাকা দাম হবে এরকম। বাট যখন কিনতে গেছি তখন আসলে এটার দাম দেখি প্রচুর পরিমাণে হাই। সো এটার একটা সুবিধা হচ্ছে যে এটাকে পানি ছাড়ার জন্য 4-5টা কলের প্রয়োজন হয় না, এটাকে উপরে উঠালে আর নিচে নামালেই হয়ে যায়। সো এই জন্য আসলে এই কলটাকে খুবই ভালো লাগছে। গতকালকে এবার এই মালটাকে কিনছিলাম, এই যে এই সিপিইউ লাইন দেওয়ার লেগে, এটার দাম নিয়েছিল প্রায় 4 ইউরোর মতো। এই মালটাকে কিনছিলাম গতকালকে, এই যে সিপিইউর লাইন দেওয়ার লেগে। সো এখন টুকিটাকি অনেক কেনাকাটা চলতেছে নতুন বাসা সাজানোর জন্য, অনেক ধরনের জিনিসপত্র প্রয়োজন হয়। আস্তে আস্তে সামনে আরো অনেক কিছু লাগাবো, সো আপনাদের মধ্যে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। এদিকে আমাদের বাসার wifi লাইনের কাজ প্রায় শেষ, আর অল্প কিছু বাকি আছে। তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম, তারা বলছে আর হয়তো বা 5-10 মিনিটের মধ্যে হয়ে যাবে। তারপরে আমাদেরকে সম্পূর্ণ wifi পাসওয়ার্ড এবং wifi বিভিন্ন লাইন সম্বন্ধে সমস্ত কিছু ধারণা দিয়ে তারপর তারা এখান থেকে চলে যাবে। তো তারা নিচে বসে সমস্ত ধরনের কাজ করতেছে, আমি উপরে বসে সমস্ত কিছু দেখতেছি। তারা দুজন মানুষ এখানে আসছিল।
ফাইনালি আমাদের বাসার wifi লাইন টানার কাজ একদম শেষ। এবার আপনাদের মধ্যে একটা একটা করে পরিচয় করিয়ে দেবো।
সো এটা হচ্ছে সাদা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাউটার সম্ভবত। তার পাশে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে সম্ভবত wifi কি মেশিন, আমি ঠিক জানি না। এরপর নিচে আছে কিউআর কোড। কিউআর কোড দিয়ে যদি আপনি পাসওয়ার্ডকে না লিখতে চান, আপনি আপনার ফোনের মধ্যে যে কিউআর কোডের যে স্ক্যান আছে ওই স্ক্যানের মধ্যে দিলে লগ লগ আমার ওই পাসওয়ার্ডের মধ্যে লইয়ে যাবে, অর্থাৎ পাসওয়ার্ডের কোনো প্রয়োজন নাই। তারপর এসে ধরেন আমি একটু বেশি আলিশা লেগে করলেন কি পাসওয়ার্ড কিউআর কোড আমার স্ক্যান করতে ইচ্ছা করে না, অনেক আলিশা লাগে বা ঝামেলা লাগে। তারপর আমি করবেন কি জানেন, এখানে বিশাল পাসওয়ার্ড লেখা আছে, এই যে NHLAP এইটা দেওয়া বিশাল পাসওয়ার্ড। আমি এই পাসওয়ার্ডটা আস্তে আস্তে বইবি, আধা ঘন্টা বা এক ঘন্টা পরে লিখবেন, কোনো সমস্যা নেই। সো এই আসলে wifi আমাকে পুরোপুরি ডেলিভারি দেওয়ার সব প্রসেস। এই লোগোটা হচ্ছে ভোডাফোন, ইতালির সবচেয়ে বিখ্যাত একটা নেটওয়ার্ক। এই হচ্ছে তার বাক্স বক্স বিভিন্ন কিছু দিয়ে গেছে, দিয়ে আমার কোনো দরকার নাই। তো এই ছিল আপনাদের মাঝে আজকের ছোট্ট একটা ব্লগ। আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। আর আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে দুই ভাই নামে, যদি আপনারা দেখতে চান তাহলে ওই চ্যানেলে প্রায় সময় নতুন নতুন ব্লগ আসে, আপলোড দেওয়ার চেষ্টা করি। প্রচুর পরিমাণে সাপোর্ট আপনারা দিচ্ছেন আমার ওই চ্যানেলটাতে। সো আপনারা যদি চান ওই চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। সো এই ছিল আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের মাঝে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। প্রতিনিয়ত এরকম ব্লগ দেখতে চাইলে আমার সাথে থাকতে হবে। সো দুই ভাইয়ের পক্ষ থেকে আমি শেখ নিলয় এই পর্যন্তই, বাই বাই সবাইকে।